অনেক দিন পরে লাইভে এসেছি আজকে, অনেক দিন পরে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর মানে আগে জানাতে পারিনি, আজকে দু তারিখ, তো জানাচ্ছি, এখনও চলছে হ্যাপি নতুন বছরের দু হাজার পঁচিশ সালের আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানিয়ে আমি লাইভটা শুরু করছি। অনেক দিন পরে লাইভে এসেছি, অনেক দিন পরে, অনেক দিন পরে। আর যারা যারা অনলাইনে যুক্ত আছেন প্রত্যেকেই জয়েনিং হবেন। অনেকদিন পরে লাইভে এসেছি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। দুজন এসছে, welcome welcome. দুজন লাইভে জয়েনিং হয়েছে, তিনজন লাইভে জয়েনিং হয়েছে। সবাই ভালোবেসে একটু লাইকটা ডান করবেন সবাই সবাই। এটা আমার দু হাজার ছাব্বিশ সালের প্রথম লাইভ, দু হাজার ছাব্বিশ সালের প্রথম লাইভ আমার, দু হাজার ছাব্বিশ সালের প্রথম লাইভ। আর যারা যারা আমার অনলাইনে যুক্ত আছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন আর একটু করে লাইকটা ডান করবেন। সব কোথায় গেল বন্ধুরা, সব ভুলে গেছে আমাকে বোধহয় লাইফে। সবাই ভুলে গিয়েছেন নাকি লাইফে অনেকদিন আসেনি বলে? লাইফে অনেকদিন আসেনি বলে কি সবাই ভুলে গিয়েছেন নাকি ভুলে গিয়েছেন?
Hi হ্যালো হাই। এই তো খবর গো খবর, এই তো কাকাকে লাইকটা ডান করো, কাকাকে লাইকটা ডান করো। এই তো কাকা কি খবর, আর কি খবর বলবো বলো তো? কেউ লাইক ডান করছে না, কমেন্ট করছে না। আচ্ছা আচ্ছা, বলছি তোমার কি ঠান্ডা লাগছে না? একটু লাইকটা ডান করো, একটু লাইকটা ডান করো, কাজ করছি তো তার জন্য। বাবা হ্যালো বাবা, আমার তুহিন চলে এসেছে, তুহিন চলে এসেছে। Thank you so much. প্রথম যে লাইক করেছে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। Happy new year, happy new year, happy new year সবাইকেই। দু হাজার ছাব্বিশ সালে আমার প্রথম লাইভ। আচ্ছা বলছে তুহিন কি বলছে, তুহিন কি বলছে দেখে নি একবার। ও ভালো আছো গো? আর না, কোথায় আর ভালো আছি, খুব ভালো নেই গো, খুব ভালো নেই, খুব ভালো নেই গো। দু হাজার ছাব্বিশ সালটা কি হবে আমি নিজেও জানি না, বাঁচবো কি মরবো তাও যাচ্ছে। কি বলছে এটা কমেন্টে? খবর কি, কি খবর কি? সব ইংলিশের কমেন্টগুলো আসছে তো অসুবিধা হচ্ছে আমার পড়তে। কি খবর? আচ্ছা ফ্রেন্ড।
ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে গেছে আমাদের মনের বাগান।
শীতে জমে গেলে, আচ্ছা শীতে জমে গেছি। আমার তুহিন বলছে শীতে জমে গিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লাইকটা ডান করবেন সবাই যারা যারা আসছেন। হাই হ্যালো হাই হ্যালো, কি বলছে? হাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই হ্যালো হাই হাই।
কি বলছে তুহিন, কি বলছে, কি বলছে? লেপের ভেতর ভাত খাচ্ছি। আচ্ছা আচ্ছা, তুহিন বলছে লেপের ভিতরে ভাত খাচ্ছি, লেপের ভিতরে ভাত খাচ্ছ? হ্যাঁ খাও খাও। আর আমাদের দুর্ভাগ্য, আমাদের তো কাজ করতে হবে। আবার দেখো কোন ঠান্ডায় গিয়ে সব বাসন মাজতে হবে। দেখো ওই যে বাসন পড়ে আছে ওই কলতলায় দেখতে পাচ্ছ, ওই বাসন এক্ষুনি মাজতে হবে আমাদের। এক্ষুনি বাসন মাজবো, কি করব, ভাগ্য আমাদের, ভাগ্য গো ভাগ্য, এটাই ভাগ্য আমাদের। কি বলছে, কি বলছে দেখি। গো তোমরা গড়াগড়ি দা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব লাইকটা ডান করেননি কেন? একজন মাত্র লাইক ডান করেছে, একজন লাইক ডান করেছে, একজন। কি বলতো, কি এত কি দিয়েছে এত? বুঝতে পারছি না কি বলছো, কি বলছো বুঝতে পারছি না। একটু সবাই একটু ডাইরেক্ট ডান করুন। দু হাজার ছাব্বিশ সালে এইরকম লাইফের ছিরি। গোপাল, আচ্ছা দাদা খুব কষ্ট হয়, একশো কে করবে ক হবে জানি না। হ্যাঁ গো, জানি না কবে হবে। আমার তো সাবস্ক্রাইব বেড়ে গিয়েছিলো, আবার সাবস্ক্রাইব কমে কমে যাচ্ছে, জানি না দু হাজার ছাব্বিশ সালে কি একশো কি হবে নাকি, আমি তাও জানি না। আস্তে আস্তে মন ভেঙে যাচ্ছে আমার, আস্তে আস্তে মন ভেঙে যাচ্ছে গো। ইউটিউব এখন খুব কড়াকড়ি, এখন আগের মতন আর ইউটিউব নেই। আগে যেইভাবে এখন লাইভ করলে আসতো, ভিডিও ছাড়লে সেই ভিউজ আসতো, এখন আর নেই গো। এখন ইউটিউব পুরো অন্যরকম, পুরো পাল্টে গিয়েছে ইউটিউব, এখন বদলে গেছে পুরো ইউটিউব। হ্যালো গো দাদা, লাইক আচ্ছা বলছে, কি বলছে? আচ্ছা গোড়াগড়িদা কতদিন এরকম করে করে লাফাবে? যতদিন যতদিন মনে বল থাকবে, পায়ে বল থাকবে, ততদিন আমি এইরকম করে লাফাবো। কি করব বলো, লাফানাই তো আমার কাজ না, লাফানাই আমার কাজ গো। Hello hi, hello hi, hi hello Sheikh, hi hello. সবাই একটু ভালোবাসা দেবেন, একটু লাইকটা ডান করবেন যারা যারা আমাকে মন থেকে ভালোবাসেন। অনেক আশা নিয়ে লাইভে আসি, আপনারা একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। অনেক আশা নিয়ে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তার জন্য লাইভে আসা। টুম্পা বাসনগুলো মাজ না, গরম জল করে দেবো ওগুলো,
কোন
ধুবি
গরম জল কেন?
গরম জল হাতে তো ছেঁকা লাগবে না।
এমন ভাবে বলছে কেন, কি বলবো আর।
নিয়ে নে নে তাড়াতাড়ি নে,
দাদা বললো না
সেই ফোন করতে বলছি। তাদের সন্দেশটা তুলবো।
কেন, কি করবে?
আচ্ছা তুহিন কি লিখেছে দেখি, তুহিন কি লিখেছে? আচ্ছা বলছে ভিডিও সব এক জায়গায় হবে হয়ে যাচ্ছে, একটু অন্য রকম ভিডিও দাও, ট্রেনে বাসে নতুন জায়গায় মাঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন জায়গায়, নতুন জায়গায় দিলেও সেই একই অবস্থা গো, যেখানেই যায় না। আচ্ছা ইনি কি লিখেছে? একশো কে ইউটিউব থেকে ভিডিও করে টাকা দেয়, দেয় না? না গো, দেয় না, দেয় না, দেয় না। আমি তো এখনো পাইনি, অনেক দিন হয়ে গেছে আমি পাইনি এখনো, আমি এখনো পাইনি গো। এখনো ইউটিউব থেকে টাকা পাওয়া যায় নাকি আমি তাও জানি না, শুধু দেখেছি আমি, শুধু দেখেছি আমি, আমি এখনো পাইনি। আমি শুনেছি মানুষের মুখে, আমাদের ওখানে পপি কিচেন রয়েছে, ও দেখেছি পাই, দেখিনি আমি কোনো দিন হাতে টাকা। ইউটিউবের টাকা আমি এখনো দেখিনি কেমন হয় ইউটিউবের টাকা। আর টাকা পেলেও কি, সেই তো আমার দিকে গরুর মতন খাটতে হবে বলুন।
আচ্ছা, বোনের সব কেমন আছে? আচ্ছা, বোনেরা সব আর কি করবো, আমি যেমন রেখেছি তেমন আছে, আমি যেমন রেখেছি তেমন আছে। আমার তুহিন বলছে বোনেরা সব কেমন আছে। বোনেরা আসতে চায় না ভিডিওয়, কি করবে? যেখানে ভালোবাসা পাওয়া, যেখানে ভালোবাসা পায়নি সেখানে গিয়ে লাভ কি সোশ্যাল মিডিয়াতে?
ওটা জল ভর্তি পুরো।
হুম, ওই জামাটা পরে
আর খুলবো সেই তো কালকে সকালে।
প্রায় তো ছয় হাই বলে দেখতো। বোন আসবে, একটু বোন আসবে, দেখো বল কবে কি হবো, বল আমাদের জীবনটা এইভাবেই চলবে।
হাই হ্যালো গাইস, সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসছি, তাও আবার দু হাজার ছাব্বিশে, তাও আবার দু তারিখ, তাই তো?
হুম,
দু হাজার ছাব্বিশের দু তারিখ এই অবস্থা লাইভে।
দুজন লাইক করেছে, ছি ছি ছি।
তাও লাইভটা করেও কেটে দিল।
হ্যাঁ,
তিনটে ছিল। তো যারা যারা হ্যাঁ তারপর যারা যারা লাইভে আছেন তো এরমভাবে পাশে থাকুন।
আগের মতো আর ইউটিউব নেই।
আর তো কেউ আসছে না, তো কি বলবো, দেখতে থাকুন।
ধর একটা সন্দেশটা তুলে একটু ধর না, আর না কথা বল না, এগুলো ইংলিশ কবে এসছে? বল কি করে ভালো থাকবে ইউটিউব থেকে?
তো
আমার বাবা এতদিন খেটে খেটে একটা এক
মানে এতদূর এতদিন ধরে লাইভ ইউটিউব করছে, কোনো সাকসেসই হচ্ছেন না, তাহলে আর কি হবে?
ওইটাই ওই তো ভিউজের ছিল দু হাজার পাঁচ হাজার ছ হাজার,
হুম, মিলিয়ন আর হচ্ছে না।
আর হবে নাকি তাও জানি না।
তো দু হাজার ছাব্বিশে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দু হাজার ছাব্বিশটা ভালোভাবে এনজয় করে কাটাবেন। Hello, how are you Tumpa?
ইংলিশে লিখছে আর টুম্পা সব ভুলে যান আমার দিকে সবাই।
হ্যাঁ হ্যাঁ,
বলে আমরা তো কদিন পরে বাবা বলে তো বলে, এবার তো আমাদের বাবা কদিন পরে ইউটিউব ছেড়ে দেবে ভাবতেছে।
ধরো মাঝি ইউটিউব ছেড়ে দিয়েই ঠিক আছে, কোনো সাকসেস নেই, ধরে রেখে কি হবে ইউটিউবকে?
ভালোবেসে বেসে শুধু লোকের গালাগালি খাওয়া কি
তো মাত্র চারটে লাইক হলে হবে, সব লাইক করুন। এলবিতে পাঁচজন আর লাইক হয়েছে চারজন, ভালো তো তাহলে। হুম, ভালো।
কথা বল না।
বাসনটা মাজি, জুতো ফুতো একটা লে বললাম ওই এইটা ঠিক আছে। আমি পরে এতে কাকা অপি অপি এতে আমার ট্যাক্সিটি কিনবো, পুরো ফিটফাট।
Hi hello hi, hi hello hi. আচ্ছা আচ্ছা কাকা তুমি কেমন আছো?
কি বিষয়?
আর কেমন, ভালো নেই গো, খুব ভালো নেই, ভালো নেই, ভালো নেই, ভালো নেই, ভালো নেই। এই দু হাজার ছাব্বিশ। আচ্ছা হ্যাঁ দাদা ভাই কেমন আছো? আর মোটামুটি খুব ভালো নেই গো, খুব ভালো নেই, মনটা খুব খারাপ হচ্ছে। কেন দু হাজার ছাব্বিশ সালে অনেককেই বলেছিলাম আমি প্লে বটনটা পাবো, ইউটিউব থেকে টাকা পাবো, কিন্তু এখনও পাইনি বলে তার জন্য মনটা অনেকটাই খারাপ। অনেক মানুষের কাছে ছোট হয়ে যাচ্ছি না, মেন কথা।
সবাই বলছে যে এখনো এত বছর কি করছো হচ্ছে না।
হ্যাঁ এখনও কী করছে বলে কেন ইউটিউব করছো, ছেড়ে দাও ছেড়ে দাও করছে। দেখি এই কটা দিন দেখবো, তারপরে ছেড়ে দেবো ইউটিউব।
ও মেয়েরা কি ভীষণ যায় বলো তো?
ভালো লাগে না সোশ্যাল মিডিয়া, আর ভালো লাগে না গো। আচ্ছা আমি তো লাইফে এ চলে আসলাম কাকা। হ্যাঁ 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 চলে আসলে গো। আচ্ছা দাদাভাই নতুন বছরের শুভেচ্ছা রইল তোমাকে, কালকে তোমাদের সকলকে। আচ্ছা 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 সকলকে, আর সকলকে। আচ্ছা দু হাজার আচ্ছা আচ্ছা দু হাজার ছাব্বিশ হবেই হবে, আর হবে দু হাজার ছাব্বিশ ভালো নয় এখন। এই দু হাজার ছাব্বিশটা আমার কাল হয়ে দাঁড়াবে হয়তো।
সবে এসছে এই কথাটা বলি।
হ্যাঁ প্রথম প্রথমেই ভালো নয়।
ও বোতলটা ওরকম ভাবে ফাটিয়ে ফেলছো?
হুম আচ্ছা আমাকে চিনতে পারছো কাকা? হ্যাঁ স্বপন দাস, স্বপন দাস, স্বপন দাস, স্বপন দাস। হ্যাঁ চিনতে পারছি গো, চিনতে পারছি, সবাই তো আমাকে ভুলে গিয়েছে। স্বপন দাস, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
কি খাবে রাত্রে? হ্যাঁ,
কি বলছো?
কি খাবে রাত্রে?
সেইটাই কি খাবি দেখ।
জল।
মুড়ি আরে নেই কিছু?
কেন?
মুড়ি নিয়ে কালকে কী করবো? কাবিল ছোলার তরকারি নাকি, না ঢাল, না আলু চচ্চড়ি?
এখন সন্ধ্যে সাতটা বাজছে নাকি?
দেখ কি আনবি নিয়ে আয়।
গরমকাল পেয়ে গেছি, লোক বারোটা অব্দি দোকান করে বসে।
কেউ কাউকে ভুলেনি গো দাদাভাই, তুমি তো আমাকে ভুলে গিয়েছো। কেউ কাউকে ভুলেনি, কেউ কাউকে ভুলে না, আমাকেই মানুষজন ভুলে যাচ্ছে, আমাকেই মানুষজন ভুলে যাচ্ছে গো।
বাবা, এইটা দিয়ে মাজবো?
সার ওইটুকুনি জায়গা করে গুলেছো, ওটা দিয়ে দে না।
বাবা, ইস,
গরম জল করে দেবো না সর, আমি মারি দিচ্ছি বাসনটা।
লাল দেখতেছে।
Happy new year, নতুন বছর অনেক শুভেচ্ছা রইল দাদা ভাই। অবশ্যই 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 শুভেচ্ছা রইল গো প্রত্যেককেই, প্রত্যেককেই শুভেচ্ছা জানাই।
একটু কাটা যাবে না এটা?
হ্যাঁ
কাটা যাবে না?
না না, ওকে দিয়ে ওরকম করে মাঝে না। মুড়ি আর মুড়ি আর নিয়ে এসে হুম, পাওয়া যাবে না মুড়ি? একটাও কি পয়সা নেই রে?
জুতোটা কোথা? হুম, জুতোগুলো কই রে? ইস, রুমালের রুটি খাবি তো?
যা ভেতরে খাবো। লাইভ করতে করতেই যাবে।
হুম, বাবারি। তো টাটা, আমি আজকে এই পর্যন্ত লাইভটা রাখছি, আমি লাইভ থেকে চলে যাচ্ছি আমি।